নমস্কার, Priyanka home kitchen সকলকে স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে, খুবই টেস্টি। তো এই যে দেখতে পাচ্ছ, আজ আমি বানিয়েছি বিস্কুট। তো বিস্কুটটা কতটা খাস্তা হয়েছে দেখেই বুঝতে পারছো। তো এটা একটা খুবই সহজ রেসিপি, এটা যে কেউ বানিয়ে নিতে পারো। তো আমি যেভাবে বানিয়েছি তোমরা সেভাবেই অবশ্যই বানাবে, তাহলেই পারফেক্ট তৈরি হবে। এটা কিন্তু খুবই সহজ রেসিপি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, একটাও স্টেপ মিস করো না, তাহলে কিন্তু বিস্কুটটা পারফেক্ট তৈরি হবে না। আর বিস্কুটটা দেখতে পাচ্ছ একটু ফেটে ফেটে গেছে, এটা কিন্তু হতে হবে, তাহলে কিন্তু বিস্কুটটা খাস্তা তৈরি হবে। তো চলো দেখে নাও আমি কিভাবে বানিয়েছি। তো বিস্কুট বানানোর জন্য এখানে আমি নিয়েছি, এখানে আছে গমের আটা, আর এই যে এখানে আছে 1 কাপ চিনি, 1 কাপ নারকেলের গুঁড়ো আর 1 কাপ সুজি, আর এখানে আছে টক দই। তো এখানে আমি দিয়ে দেব 1 কাপ চিনি, 1 কাপ দই। তো এবারে চিনি আর দই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে চামচের সাহায্যে। তো চিনিটা এখানে গুঁড়ো করেও নিতে পারো। আর তো এখানে দই আর চিনি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দেব নারকেলের গুঁড়ো। এবারে এটাও খুব ভালো করে মিশিয়ে নেব। তো শুকনো নারকেলের গুঁড়ো যদি না থাকে তাহলে নারকেল কুড়েও এখানে দিতে পারো। তো এখানে 4টে এলাচ নিয়েছি, এটা একটু ভালো করে গুঁড়ো করে নেব। তো এই যে দেখো গুঁড়ো করে নিয়েছি, এই যে উপরে যে ছালটা আছে এটা আমি এখানে ফেলে দেব, বাদ বাকিটা এখানে আমি দিয়ে দেব। তো এখানে নুন দিয়ে দেব স্বাদ মতো, হাফ চামচ বেকিং সোডা। তো এখানে আমি নিয়েছি ঘি, দিয়ে দেব। তো এই চামচটা 2 চামচ দেব ঘি। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো এবারে এটা আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো 10 মিনিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এবারে এটাতে আমি মিশিয়ে দেব গমের আটা। তো এই কাপটা 4 কাপ গমের আটা নিয়ে নেব। এই 4 কাপ। এবারে দিয়ে দেব সুজি 1 কাপ। এবারে এগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, একটু টাইট টাইট মাখাটা হবে।
তো দেখতেই পাচ্ছ বিস্কুট বানানো বাড়িতে কতটা সহজ। তো আমি যেভাবে বানাচ্ছি এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়েও দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এটা সহজ একদম রেসিপি, এটা বাচ্চাদের পক্ষে খুবই ভালো। তো অবশ্যই এবার বাড়িতে এইভাবে বানিয়েও, দারুণ লাগে খেতে। তো এই যে দেখতে পাচ্ছ কতটা টাইট আমি আটাটা মেখেছি, তো এতটা টাইটই কিন্তু হবে, এইরকম ফেটে যাবে। তো এবারে এটা আমি 10 মিনিটের জন্য আরও ঢাকা দিয়ে রেখে দেব। তো 10 মিনিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এবারে এটা খুব ভালো করে থাসতে হবে। তো এই যে দেখো খুব ভালো করে মেখে থেসে নিয়েছি, এভাবে দুটো বানিয়ে নিয়েছি। এবারে এগুলো আমি ভালো করে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। তো এই যে দেখতে পাচ্ছ ছুরি দিয়ে এইভাবে একটু পিস পিস করে আস্তে আস্তে করে কেটে নিতে হবে, কারণ ছুরিটা একবারে গায়ের জোরে দিয়ে দিলে হবে না, একটু ধীরে ধীরে কাটতে হবে। তো এটা কিন্তু একটু শক্ত হবে, মনে হবে যে ভেঙে যাবে, ফেটে যাবে, কিন্তু এটা কোনো রকমভাবে নরম করা বেশি চলবে না, তাহলে কিন্তু বিস্কুটটা পারফেক্ট তৈরি হবে। তো এই যে দেখো এখানে আমি একটা পিস নিয়ে নিয়েছি। কাটার পরে এবার হাতে করে এগুলো একটু প্লেন করে দিতে হবে, একটু চেপে চেপে এইভাবে, যেগুলো ফেটে গেছে এভাবে একটু চেপে চেপে প্লেন করে দেবে। তো এইভাবে এবার আমি সবগুলো বানিয়ে নেব। তো এই যে দেখো এখানে আমি কিন্তু সবকটা বিস্কুট তৈরি করে নিয়েছি। এবারে এগুলো আমি তেলে ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে এগুলো আমি আস্তে আস্তে তেলে দিয়ে দেব। তো আঁচটা মিডিয়াম রেখে এগুলো কিন্তু আমি ভেজে নেব। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর আমার ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো একটা পিঠ আমি ভেজে নিয়েছি, অপর পিঠটা এভাবে লাল লাল করে ভেজে নেব। তো এই যে দেখো আরও যে বাকিগুলো ছিল সেগুলো আমি ভেজে নিচ্ছি। তো এখানে কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নেবে, নাহলে কিন্তু বিস্কুটটা দেওয়া মাত্র কি ফেটে যেতে পারে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। তো বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিচ্ছি। তো এটা তোলার সময় একটু সাবধানে তুলবে, কারণ এটা নরম থাকে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে।
তো দেখতেই পেলে আমি বাড়িতে কতটা সহজেই বিস্কুট তৈরি করে নিলাম। তো আজকের এই বিস্কুটের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি একটা নতুন রেসিপি নিয়ে।